বিএনপি জামাত, আমার তাদের কাছে প্রশ্ন।
আমাদের নেতা হচ্ছে শেখ হাসিনা। আপনাদের তো কোনো নেতাই নেই, তাহলে আপনারা রাজনীতিতে আসবেন কিভাবে?
আওয়ামী লীগ কিংবা বিএনপি সকল দলের নেতার সাথেই ছিল তার দারুণ সখ্যতা। যখন যে দল ক্ষমতায় আসত তখনই সেই দলের নেতাদের সাথে সম্পর্ক গড়তে উঠে পড়ে লাগতেন তিনি। এমনকি আওয়ামী লীগের এক মন্ত্রীর সাথে ছিল তার গোপন সম্পর্ক, যার হাত ধরে তিনি হতে চেয়েছিলেন এমপি। এছাড়াও নিজের রূপ লাবণ্য ব্যবহার করে বিভিন্ন কায়দায় মন্ত্রী এমপিদের করতেন সন্তুষ্ট। বলছি ছোট পর্দার জনপ্রিয় মুখ এবং মডেল তারিন জাহানের কথা। ব্যক্তিগত ফায়দা লুটার জন্য এমন কোনো কাজ নেই যেটা করেননি এই অভিনেত্রী।
আগামী সাতই জানুয়ারি নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আবারও বিজয়ী করে প্রধানমন্ত্রী নির্বাচিত করি।
বিএনপির আমলে তারিন ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনের নেত্রী। উনিশশো পঁচাশি সালে নতুন করিতে অভিনয়, নাচ এবং গল্প বলা প্রতিযোগিতায় প্রথম হওয়ার পর বিএনপির প্রায় সব সাংস্কৃতিক অনুষ্ঠানে ডাক পড়ত তার। জিয়া সাংস্কৃতিক সংগঠনের এক যুগ পূর্তিতে বিশিষ্ট সম্মাননা পদকও নেন তিনি। শুধু তাই নয়, সেই সময়ের প্রায় সব মন্ত্রী এমপিদের সঙ্গে তারিনের ছিল তহরম মহরম সম্পর্ক।
আমাদের নেতা হচ্ছে শেখ হাসিনা। আপনাদের নেতা কে? আপনাদের তো কোনো নেতাই নেই, তাহলে আপনারা রাজনীতিতে আসবেন কিভাবে? ইলেকশনই বা করবেন কিভাবে?
আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাতারাতি খোলস পাল্টে নব্য আওয়ামী লীগার হয়ে যান তারিন। যোগ দেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটে। বিএনপির মতোই আওয়ামী লীগেরও যে কোনো অনুষ্ঠানে ডাক পড়ত অভিনেত্রীর। এমনকি খুব অল্প সময়ে মন্ত্রী এমপিদের হাত ঘুরে পৌঁছে যান দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার নজরে। এরপর সরকার দলের নেতা হয়ে মাঠঘাট চষে বেড়ান তারিন। রাজনীতিতে ডিগবাজির তকমা পাওয়া তারিন এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছেন। একাদশ জাতীয় নির্বাচনে নমিনেশন চেয়েও পাননি তিনি, তবে বসে থাকেননি। গুঞ্জন আছে বিগত সরকারের এক মন্ত্রীর সঙ্গে সম্পর্ক করে দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি শুরু করেন। অবশ্য এই নির্বাচনে তারিন ছাড়াও ছিলেন আরও বেশ কিছু শোবিজ তারকা। ফলে ঘুরেনি অভিনেত্রীর ভাগ্যের চাকা। সংরক্ষিত মহিলা আসন পেতেও তোড়জোড় ছিল তারিনের। নামও শোনা যায় বেশ জোরে সোরে। মন্ত্রী এমপিদের ঘরে ঘরে গিয়েও এবারও লাভ হয়নি এই অভিনেত্রীর। সবশেষ ছাত্র জনতার আন্দোলনে তোপের মুখে পড়ে পাঁচ আগস্টের পর থেকে আর খোঁজ মিলছে না সুসময়ের বন্ধু তারিনের। কেউ বলছেন সেই মন্ত্রীর হাত ধরে বিদেশে পালিয়েছেন, আবার কেউ বলছেন দেশেই গা ঢাকা দিয়েছেন অভিনেত্রী।